নমো নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আলোচনা করব অতি শিক্ষণীয় বিষয় সম্পর্কে, যা শ্রবণ করে আমরা অনেক জ্ঞান লাভ করতে পারব, বুঝতে পারবো যে আমাদের জীবনে সব থেকে বেশি প্রয়োজন কি, আমাদের জীবনে সব থেকে বেশি কি প্রয়োজন। একজন ব্যক্তি গাভীকে খুব যত্ন সহকারে সেবা করত। একজন ব্যক্তির এক গাভী ছিল, তো সেই গাভীকে খুব যত্ন সহকারে সেবা করত। সকালবেলা দড়ি খুলে দিলে সেই গাভী একাই মাঠে চলে যায়, বনে জঙ্গলে গিয়ে ঘাস পাতা এটা ওটা খেয়ে চারিদিকে বিচরণ করতে করতে আবার ঠিক নির্দিষ্ট সময় মতো যখন সূর্য অস্ত যায় তার আগেই ঠিক চলে আসে, নিজের মালিকের গৃহে ঠিক চলে আসে। এই রকম প্রতিদিন তার দিন কাটে। প্রতিদিনকার কাজ এটাই যে সকালবেলা বের হওয়া, চারিদিকে বিচরণ করতে করতে ঘাস খেয়ে এটা খেয়ে সেটা খেয়ে আবার সন্ধ্যের আগে ফিরে আসতে হবে। তো একদিন সেই গাভী বনের মধ্যে যায়, ঘাস খাচ্ছে, লতা পাতা যা পাচ্ছে সব কিছু খাচ্ছে। তো খেতে খেতে হঠাৎ যেন একটা গম্ভীর শব্দ শোনা যায়। সেই শব্দটা কিসের? বাঘ, এক বাঘের শব্দ। দূর থেকে দেখতে পেয়ে যায় যে বাঘ আসছে। যেই না মাত্র দেখতে পেয়েছে বাঘ আসছে, তখনই দৌড়েছে, খুব জোরে দৌড় দিয়েছে। কিন্তু বাঘের সাথে কি আর একজন গাভী দৌড়ে পারে কি? বাঘ তো তীব্র গতিতে দৌড়ায়, একমাত্র হরিণই পারে বাঘের সাথে দৌড়াতে। হরিণ বাঘের সাথে দৌড়াতে সমর্থ, কিন্তু হরিণের যে আবার মাথায় সুন্দর সুন্দর শিং আছে, সেই সুন্দর সুন্দর শিংগুলোর জন্যই জঙ্গলে আটকে যায়, আর আটকে গেলেই বাঘ তখন ধরে ফেলে। তো গাভী বাঘের সাথে দৌড়াতে সমর্থ নয়। সামনে একটা খাদ মতো ছিল, সেখানে খুব নরম মাটি, পাঁক, পাঁকে ভর্তি নরম কাদা। তো গাভী দৌড়াতে দৌড়াতে সেখানেই ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে তার মধ্যে পড়ে গেছে, এমনভাবে পড়ে গেছে যে আর উঠতে পারেনি।
সেখান থেকে যে উঠবে সেখান থেকে এমনই নরম পাক মাটি যে সেখানে এমনই পুরো একেবারে শরীরের অর্ধেক ডুবে গেছে যে সেখান থেকে আর উঠতে পারছে না। আর বাঘ যখন সেখানে এসেই গেছে, গাভী ভাবছে ব্যাস এবারে আমার প্রাণ গেল, এবারে আমার প্রাণ গেল বলে ভগবানকে ডাকছে, হে ভগবান রক্ষা করো। আর এবারে এই বাঘ এক লাফ দিয়েছে, এক লাফ দিয়ে তার তার কাছে সেই গাভীর গায়ে পড়বে কি, তার একটু পাশে পড়েছে ঝাঁপ দিয়ে। সেই মাটিটা তো নরমই, আর সেখানে সেই বাঘও পুরো ডুবে গেছে। এমনই সেই মাটি চটচটে, এমনই চিট যে সেখানে সে ডুবে গেছে আর সেও উঠতে পারছে না। আর একটু তফা, দুজনেই পাশাপাশি আছে, একটু তফাতে বাঘ আর মুখ বাড়িয়ে সেই গাভীর গলা ধরতে পারছে না, গাভীকে ধরতে পারছে না কিছুতেই, এমনই এঁটে গেছে দুজনেই। এও ভাবছে যে হে ভগবান আমি খেতে চাই, আমি একে খেতে চাই। দেখুন ভগবান তো প্রত্যেকের, ভগবান সবার। ভগবান বলছেন সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়া তাসাং ব্রহ্ম মহত যোনিরহং বীজপ্রদ পিতা। দেব মনুষ্যাদি, গীতায় ভগবান বলছেন কি, দেব মনুষ্যাদি সকল যোনিতে যে সকল দেহ উৎপন্ন হয় সকলের বীজ প্রদানকারী পিতা আমি, মাতা হচ্ছেন জরা প্রকৃতি। তো ভগবান সকলের পিতা, তো তিনি তাহলে কি করবেন, কার কথা শুনবেন? এদিকে বাঘ বলছে যে আমি খাবো একে, আমাকে খেতে হবে, আমার তো খাদ্য এটাই, রক্ত মাংস, পশুদের খাদ্য রক্ত মাংস। তো তারা তাও আবার সবাই নয় কিন্তু, যেমন গরু ছাগল এরা নিরামিষ ভোজন করে থাকে। যারা হিংস্র পশু, পশুদের মধ্যেও আবার যারা হিংস্র তারা এরকম রক্ত মাংস খেয়ে থাকে, হিংস্র প্রকৃতির যারা। তো এবারে ভগবান কার কথা শুনবেন? আর এদিকে গাভী বলছে যে আমাকে বাঁচাও প্রভু, আমাকে বাঁচাও। তখন দুজনেই বসে আছে।
বাঘ তো বারবার চেষ্টা করছে মুখ বাড়াবার যে ওকে ধরতে হবে, কিন্তু কিছুতেই পাশাপাশি থাকলেও খেতে পারছে না, কেমন অবস্থা। তখন এই গাভী অনেকক্ষণ যখন হয়ে গেছে, গাভী এবার হাসছে, হাসতে শুরু করেছে। বাঘ দেখে অবাক। বাঘ বলছে, দাঁড়া, আমি একসময় ঠিক তোকে ধরবো, তুই হাসছিস, তুই হাসছিস কেন? আমি তো তোকে একসময় ঠিক ধরবো। তখন গাভী বলছে যে এখান থেকে তো আর কখনোই ওঠা সম্ভব হবে না, এখান থেকে উঠে ধরা আমাকে কখনোই সম্ভব হবে না। আর আমি হাসছি এই কারণেই যে আমার আর কোনো চিন্তা নেই সেই জন্য। তখন বাঘ বলছে, চিন্তা নেই মানে? অবশ্যই চিন্তা আছে, আমি তোকে খাবোই। তখন গাভী জিজ্ঞাসা করছে যে আচ্ছা আগে বলো, তোমার কি মালিক আছে? তোমার কি কেউ মালিক আছে? তখন বাঘ বলছে, সে কি রে, তুই একটা মূর্খ, তুই জানিস না আমি জঙ্গলে বনে রাজত্ব করতে থাকি, আমি সবার মালিক, আমার ওপরে আর কে থাকবে? আমার ওপরে কোনো মালিকের প্রয়োজনই নেই, আমিই তো সবার মালিক, জঙ্গলে আমিই রাজত্ব করতে থাকি। তখন গাভী আরো হাসতে শুরু করলো। তখন বাঘ রেগে যাচ্ছে কিন্তু ধরতে পারছে না। বাঘ বলছে, কেন তুই হাসছিস কেন? গাভী বলছে যে এই জন্যই যে তাহলে তো আমার কোনো চিন্তাই নেই, তোমার তো মালিক নেই, তোমার মাথার ওপর তোমার মালিক নেই যে তোমাকে রক্ষা করবে, তো আমার কিন্তু মালিক আছে, আমার মালিক আছে। এই যে সন্ধে হয়ে আসছে, যখন আমি বাড়ি ফিরবো না তখন আমার মালিক ঠিক আমাকে খোঁজ করতে, চারিদিকে খোঁজ করতে করতে এখানে এক সময় পৌঁছে যাবে, কারণ আমার মালিক জানে যে আমি এই এলাকাতেই বিচরণ করতে থাকি। আর ঠিক খোঁজ করতে করতে পৌঁছে যাবে। যখন আমাকে দেখবে যে আমি এখানে পড়ে আছি, লোকজনকে সবাইকে নিয়ে এসে আমাকে ঠিক এখানে তুলবে। তোমাকে কে তুলবে? তোমার তো কেউ মালিক নেই। আর গ্রামের লোকজনেরা সবাই যখন তোমাকে দেখবে, লাঠির সোঁটা নিয়ে আসবে, সবাই যখন দেখবে যে একটা বাঘ এখানে পড়ে আছে, তখন সবাই মারারই চেষ্টা করবে যে হিংস্র প্রাণীকে রাখলে হবে না, মেরে ফেলার চেষ্টা করতে পারে। তোমাকে বাঁচানোর কেউ নেই, কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার মালিক আছে, সেই জন্য আমার কোনো চিন্তা নেই আর আমি তাই আনন্দে আছি। তখন বাঘ তো অবাক।
তো এই যে বাঘ আর গাভীর কাহিনী, এটা আমাদের জীবনের সাথে জড়িত। আমরাও ঠিক এই রকম। মানুষদের মধ্যে যারা হিংস্র প্রকৃতির মানুষ, তারা অহংকারী হয়, অহংকারী মন। তো বাঘ হচ্ছে অহংকারী মনের প্রতীক, আর গাভী হচ্ছে সমর্পিত হৃদয়ের প্রতীক। সমর্পিত হৃদয়ের প্রতীক গাভী, যার জীবন মালিকের চরণে সমর্পিত। ভগবান তো মাথার ওপর আছেন, আর এই মালিককে শ্রী গুরুদেব। যাদের জীবন শ্রী গুরুদেবের শ্রীচরণে সমর্পিত, তাদের আর কোনো চিন্তা নেই। আর যারা অহংকারী বশত, অহংকার বশত যারা বাঘের মতো হিংস্র প্রকৃতির, যারা সদ্গুরুদেবের চরণে আশ্রিত হয়নি, তাদের অবস্থা বাঘের মতো। আর এই যে মালিক যিনি, তিনি সদ্গুরুদেবের প্রতীক। বললাম আগেই যে সদ্গুরুদেবের প্রতীক মালিক। আর এই যে পাঁক মাটি, দলদলে যে কাদা মাটি, যেখানে পড়ে গিয়ে আর উঠতে পারা যায় না, যেখানে পড়লে একবার আর উঠতে পারা যায় না, সেইটা কি? সেটা হচ্ছে সংসার। এই সংসার হচ্ছে এই রকম, সংসারে একবার যে পড়বে সে আর উঠতে পারবে না, সংসারের বন্ধনে যে আবদ্ধ হয়ে যাবে। আর এই যে সংঘর্ষ, বাঘ ছুটছে গাভীকে হত্যা করার জন্য, এই সংঘর্ষ হচ্ছে অস্তিত্বের লড়াই। কে কাকে মেরে বড় হতে পারে, এটা অস্তিত্বের লড়াই। তো এইরকম অস্তিত্বের লড়াই করলে কি হবে? যার প্রাণ শ্রী গুরুদেবের শ্রীচরণে সমর্পিত, একসময় তারই জয় হবে। তাই সেই জন্য অনেকে ভাবে যে আমার কাউকে প্রয়োজন নেই, আমার সব কিছু আছে, আমিই তো মালিক। বাঘের মতো যারা ভাবে যে আমার কোনো কিছু প্রয়োজন নেই, বাঘ যেমন পরিশ্রম করে বনের মধ্যে রাজা হয়ে আছে, একে তাকে ধরে মেরে খেয়ে জোর জুলুম করে রাজা হয়ে আছে, ভাবে যে আমাকে সহযোগিতা করার কাউকে প্রয়োজন নেই। কিন্তু জীবনে অবশ্যই সদ্গুরুদেবের প্রয়োজন আছে। ভগবান সবারই, দেখুন এখানে উদাহরণ কেমন দেখুন, ভগবান সবারই, বাঘেরও আর গাভীরও। কিন্তু ভগবান কার কথা শুনবেন? যার কাছে সদ্গুরুদেব আছেন।
যার চরণ, যার শ্রীচরণে আশ্রয় গ্রহণ করলে জীবের আর কোনো ভয় থাকে না, যে সদ্গুরুদেবের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করলে জীবের আর কোনো দুঃখ থাকে না, সেই সদ্গুরুদেব আমাদেরকে অবশ্যই সংসার বন্ধন থেকে মুক্ত করে থাকেন। আর যাদের জীবন সদ্গুরুদেবের শ্রীচরণে সমর্পিত, ভগবান তাদের কথাই শোনেন। যাদের জীবন সদ্গুরুদেবের শ্রীচরণে সমর্পিত নয়, যারা অহংকার বশত সদ্গুরুদেবের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করেনি, ভগবান তাদের কথা কিভাবে শুনবেন? সেই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে বলে আর দিন কাটিয়ে দিলে হবে না। আমাদের হাতে সময় নেই এটাই ভাবতে হবে। জানি না কতটুকু কার সময়, আগে আমাদের অবশ্যই প্রয়োজন সদ্গুরুদেবের শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করা, তবেই ভগবানের কৃপা লাভ করা যাবে। ভগবান তবেই আমাদের উপর কৃপা করে রক্ষা করবেন সর্বদা। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।